স্ত্রীকে খুশি করার কারণে, স্ত্রীকে ভালোবাসার কারণে আজকে মা বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো কেমনে রে যুবক? কিন্তু আমার নবী, কিন্তু আমার পয়গম্বরের মা আসে না, বাবাও আসে না। ও আমার নাতি, তোমার বাবা এরে আল্লাহর নবীর উম্মতের দল, যাদের মা নামক পৃথিবীতে নাই, যাদের মা নামক পৃথিবীতে শব্দটা নাই, তাদের নামের শেষে, তাদের নামের শেষে আল্লাহর পয়গম্বর এমন একটি শব্দ ব্যবহার করেছেন, এমন একটি শব্দ ব্যবহার করেছেন যেটা আল্লাহ পাকের কাছে এত প্রিয়, যেটা আল্লাহ পাকের কাছে এত পছন্দনীয়, যেটা আমার রবের কাছে এত মায়া। ও গাজীপুরবাসী, মনোযোগ দিয়ে শোনো, মা বাবা কি দৌলত, মা বাবা কত বড় জিনিস, মা বাবা কত বড় দামি। একটু মনোযোগ দিয়ে শোনো, খেয়াল করে শোনো শোনো। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আসার পূর্ব মুহূর্তে বাবাকে হারাইতে হয়েছিল। আমার আপনার পয়গম্বর খেলাধুলা করতেন না, কিন্তু খেলাধুলা যে করতেন মাঠের এক পাশে দাঁড়িয়ে, মাঠের এক কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধু বান্ধবের খেলাধুলা দেখতে। আমার কলিজার বন্ধুরা রে, নবী খেলা দেখতেন, খেলা দেখতে, খেলা দেখতে, তার বন্ধুরা খেলা করতেছে, নবী খেলা দেখতেন কিন্তু নিজে খেলতেন না। এভাবে যখন সারাদিন কেটে গেলেন, সন্ধ্যার সময় তার বন্ধুদেরকে দেখতে পেলেন, বন্ধুর মা এসে, বন্ধুর বাবা এসে বন্ধুরা ডেকে ডেকে কোলে নিয়ে বাসার দিকে যাচ্ছে। মা বাবা সন্তানকে কোলে নিয়ে বাসার দিকে নিয়ে যাচ্ছে, বাসার দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু ও আমার কলেজার মুসল্লিরা রে ভাইয়েরা, ও আমার কলেজার বাবার জিরা, ও আমার কলেজার বাবাজিরা, ও আমার কলেজার মারা রে, ও আমার কলেজার যুবক ভাই, মা নামক শব্দটা যারা হারাইছে তা জানে, মা নামক শব্দটা যারা হারাইছে তারা বুঝতে পারে মা কত বড় দৌলত, মা কত বড়, মা কত বড় দামি জিনিস, মা বাবা কত বড় দৌলত রে ভাই। ও আমার কলিজার যুবক ভাই, রাসূল দেখতেছেন, আল্লাহর পয়গম্বর দেখতেছেন, কিন্তু আমার নবী, কিন্তু আমার পয়গম্বরের মা আসে না, বাবাও আসে না। আমার কলিজার বাইরে গভীর মনোযোগ দিয়ে শোনো, মা বাবার বেদনা কত কত, মা বাবার কষ্ট কত বড় কত বড়। আল্লাহর পয়গম্বর দৌড়ে মা আমেনার কাছে গেলেন। আল্লাহর পয়গম্বর দৌড়ে দৌড়ে মা আমেনার কাছে গেলেন। মা আমেনাকে বলতে লাগলেন, ও মা, আমি সন্ধ্যার সময় মাঠের মধ্যে এমন একটি করুণ ঘটনা দেখতে পেলাম, এমন একটি দৃশ্য দেখতে পেলাম। প্রত্যেকের বন্ধুর বাবা এসে তাদেরকে ডেকে ডেকে কোলে করে কোলে করে, প্রত্যেকের বন্ধুর বাবা এসে, প্রত্যেকের মা এসে, প্রত্যেকের বাবা এসে তাদেরকে ডেকে ডেকে তাদেরকে নাম ধরে ডেকে ডেকে কোলের মধ্যে নিয়ে জড়িয়ে বাসার দিকে চলে এসেছে। কিন্তু আমার বাবা আসে নাই কেন? আমার বাবা আমাকে তুলে নেই নাই কেন? কেন আমার বাবা আমাকে ডেকে আনে নাই কেন? এই প্রশ্ন যখন মা আমেনার কাছে বললেন, মা আমেনা চিৎকার করে দেন করে দেন। মা আমেনার চোখ দিয়ে ঝর ঝর করে ঝর্ণার মতো পানি ছেড়ে দিলেন, বৃষ্টির মতো পানি ছেড়ে দিলেন। ছেলের এই জবাব না দিয়ে, ছেলের এই প্রশ্নের জবাব না দিয়ে শ্বশুর কাছে নিয়ে গেলেন। যে বলেন, ও আমার বাবাজি, আপনার নাতি আমাকে প্রশ্ন করেছে, আমাকে প্রশ্ন করে বলেছে,
আমার বাবা কেন আমাকে কোলে নেয় না, আমার বাবা কেন আমাকে কোলে করে
বাসার দিকে আনে না? আপনার নাতির জবাব আমি দিতে পারি না।
ও বাবা, আমি আপনার নাতির জবাব দিতে পারি না।
কি জবাব দিব রে যুবক, কি জবাব দিব? বাবা হারা যখন সন্তান, মা চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে,
বাবা না জবাব দিতে পারে না।
ও আমার নাতি, তোমার বাবা, তোমার বাবা
জন্মের পূর্বে, তোমার জন্মের পূর্বে,
তুমি পৃথিবীর বুকে আসার আগে, তুমি পৃথিবীর বুকে আসার পূর্বে তোমার বাবা ব্যবসার উদ্দেশ্যে গিয়েছিলেন মদিনায়।
সেই মদিনা আসার পথে তোমার বাবা ইন্তিকাল করে।
তোমার বাবা পৃথিবীর আলো বাতাস থেকে মুক্ত হয়ে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
দুঃখ বেদনা মার কাছে বলতে গিয়ে,
মার কাছে বলতে গিয়ে মার কাছে উত্তর না পেয়ে চলে গেলেন দাদার কাছে। দাদা জবাব দিলেন, তোমার বাবা ব্যবসা করার উদ্দেশ্যে
মদিনায় গিয়েছিল। মদিনা থেকে আসার পথে বাবা পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছে।
ও আমার কলেজার যুবক ভাইয়েরা, দেখো বাবা হারা হয়েছে, হারা হয়েছে। আমার পয়গম্বর, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীর বুকে আসার পূর্বেই বাবা হারা হয়েছে মুসলমান। বাবার আদর যারা পাই নাই তারা জানে বাবা কত বড় দৌলত, বাবা কত বড় দামি জিনিস,
বাবা কত বড় দামি দৌলত। আমার নবী পয়গম্বর বাবাকে হারাইছে জন্মের পূর্বে, পৃথিবীর বুকে আসার পূর্বে বাবাকে হারাইতে।
এবার বাবার কবর দেখার জন্য রাসূল পাগল হয়ে গেছেন। বাবার কবর দেখবেন, দেখবেন। দাদাকে বলেন, দাদা আমি আমার বাবার কবর দেখব। মাকে বলে, মা আমি আমার বাবার কবর দেখব,
আর বসে থাকতে পারতেছি না, বসে থাকতে পারতেছি।
দাদারে নিয়ে যখন
মা আমেনাকে নিয়ে যখন রাসূলের কবর, বাবার কবর দেখতে গিয়ে,
বাবার কবর দেখার সাথে সাথে সন্তান ঝাঁপিয়ে পড়ে চিৎকার শুরু করে দিলেন। মোহাম্মদ কান্না শুরু করে দিলেন, নাতিরে থামাইতে পারে না।
মা ছেলের থামাইতে পারে নাই,
সান্ত্বনা দিতে পারে নাই। আল্লাহ পাকের পক্ষ থেকে ডাক আসলো,
ও আমার ফেরেশতা, ও আমার ফেরেশতা, মুহাম্মদকে থামাও, আমার কলিজার বন্ধুকে থামাও, আমি আর সইতে পারতেছি না,
আমি আর সইতে পারতেছি না, আমার বন্ধুকে তোমরা থামাও।
আমার বন্ধু কান্না করে, মুহাম্মদ কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো। ও আমার কলিজার ভাই, দেখো বেদনা, মা হারাইতে হয়েছে,
আসার পথের মধ্যে মা নামক দৌলতটাও হারাইতে হয়েছে।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবর দেখে আসার পথে মা আমিনার পেটের ব্যথা শুরু হয়ে গেল।
অর্ধ রাস্তায় আসার পরে, অর্ধ রাস্তায় আসার পরে
মা আমিনার পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। ও উটনি আর ওই বসো বসো, আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে, আমার পেটে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। এমন সময়
উট থেকে নেমে গেলেন, নেমে গিয়ে বললেন, ও আমার বাবাজি,
মোহাম্মদকে আমার কোলে দাও, মোহাম্মদকে আমার কোলে দাও,
মোহাম্মদকে আমার কোলে দাও। এই মোহাম্মদকে আমি একটু জড়িয়ে ধরে আমি মোহাম্মদকে সান্ত্বনা দিয়ে বলি, ও মোহাম্মদ, আমিও দুনিয়ার বুক থেকে বিদায় দিতে হয়।
ও মোহাম্মদ, আমিও বিদায় নিতেছি। সন্তানকে কুলে জড়িয়ে সন্তানকে বলে, ও আমার বাবাজি মোহাম্মদ, ও আমার কলিজার সন্তান
মোহাম্মদ, আমি দুনিয়ার বুক থেকে বিদায় নিতেছি রে বাবা,
আমিও তোমার বাবার মতো, আমিও তোমার বাবার মতো এই দুনিয়ার আলো বাতাস থেকে বিদায় নিতেছি। আমি তোমাকে এতিম রেখে চলে যাচ্ছি, আমি তোমাকে একা রেখে চলে যাচ্ছি, আর কখনো তোমার সাথে সাক্ষাৎ হবে না,
আর কখনো তোমার সাথে দেখা হবে না, আর কখনো তোমাকে গলিয়ে জোরে ধরতে পারবো না রে বাবা।
ও আমার বাবা, তোমাকে একা একা রেখে যাচ্ছি, তুমি 7-8 বছর।
সন্তান, তুমি কার কাছে লালিত হবে, তুমি কার কাছে পালিত হবে, তোমার কে কোলে জড়িয়ে ধরবে, তোমাকে কে মা নামক সান্ত্বনা দিবে, তোমাকে কে মা নামক আদর দিবে, তোমাকে কে মা নামক বুকে জড়িয়ে নিবে, তোমাকে কে মা নামক জিনিসটা তোমার সান্ত্বনা দিয়ে বুকে জড়িয়ে নিয়ে আদর করবে। আজ থেকে আর কেউ নয়, আমিও তোমার বাবার মতো পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে যেতেছি রে বন্ধু। ও বাবা, তুমি দুনিয়াতে আসছো আলো দিয়ে, আলো দিয়ে, তুমি দুনিয়াতে আসছো আলো নিয়ে অন্ধকার থেকে আলোকিত করার জন্য। আলো আমার কলেজার বন্ধুরা, ও আমার দাড়ি পাকাওয়ালা মুরব্বীরা, দেখো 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 মা কেমন সন্তান ছিল। আমার নবী, আমার পয়গম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কলিজার বন্ধু। বাবাকে দেখতে গিয়ে মাকে হারাইতে হয়েছে, বাবাও হারাইলেন, মাকে হারাইলেন, দুনিয়াতে গনে এতিম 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 হয়ে গেলেন। মা শব্দটাও হারাইলেন, বাবা শব্দটাও হারাইলেন। ও আমার কলিজার বন্ধু, এখন দেখো এতিম শব্দটা যার মধ্যে রয়েছে, তোমার মা নাই, তোমার বাবাও নাই, তুমি মুহাম্মাদের নামের কাতারে শরীক হয়ে গেছো। আর এতিমদেরকে আমার আল্লাহ ভালোবাসেন, আর এতিমদেরকে আমার আল্লাহ মহাব্বত করেন, আর এতিমদের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়েছেন। অতএব তোমার সামনে যদি কোনো এতিম পড়ে, তোমার সামনে যখন কোনো এতিম তোমার সামনে আসে, তোমার সামনে যখন কোনো এতিম হাত পাতে, তুমি এতিমের হাতকে খালি হাতে ফিরিয়ে দিও না, তুমি এতিমের হাতকে খালি হাতে ফিরে দিও না রে ভাই। আরে মাথায় হাত বুলিয়ে দাও, এতিমের মাথায় হাত বুলিয়ে দিলেও আল্লাহ পাক তোমার জীবনের গুনাহসমূহকে মাফ করে দিবে। এতিমের মাথায় হাত বুলিয়ে দিলেও আল্লাহ পাক তোমার রিজিক খুলে দিবে। এতিমকে সব সময় কাছে টেনে নেবে। এতিমের হক নষ্ট করিও না। মা বাবা যাদের আছে, মা বাবাকে মহাব্বত করো, মা বাবাকে ভালোবাসো, মা বাবার খেদমত করো। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইলজামহা ইন্নাল জান্নাতা ইনদা রিজলাইহা। মা বাবাকে আটকে ধরে রাখো, মা বাবার খেদমত করো, তাহলে জান্নাত মিলবে, জান্নাত মিলবে, জান্নাত মিলবে। মা বাবাকে কষ্ট দিবে, মা বাবাকে দুঃখ দিবে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে, স্ত্রীর মহাব্বতের কারণে, স্ত্রীকে খুশি করার কারণে, স্ত্রীকে ভালোবাসার কারণে আজকে মা বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো কেমনে রে যুবক?
আজকে মা বাবাকে কেমনে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও? আজকে মা বাবাকে তুমি কেমনে বৃদ্ধাশ্রমে রেখে আসো? আমার তো বুঝে আসে না,
আমার তো বুঝে আসে না রে কলিজার যুবক ভাইরা। অতএব তোমার মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত করলে জান্নাত মিলবে। যুদ্ধের ফজিলতের চাইতেও
মা বাবার খেদমত করাটা বেশি আল্লাহ রাসূল প্রাধান্য দিয়েছেন, আল্লাহ রাসূল বেশি গুরুত্ব দিয়েছেন।
মা বাবার খেদমত করলে জান্নাত পাইবা, যুদ্ধে শহীদ হইলে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবেন সরাসরি।
কিন্তু আল্লাহ রাসূল বলেন, ও আমার বন্ধু, ও আমার কলিজার উম্মতেরা রে, ও আমার কলিজার বন্ধুরা রে, ও আল্লাহর গোলাম, আমি আল্লাহর পয়গম্বর থেকে বলতেছি, যারা মা বাবার খেদমত করে, যারা মা বাবার সেবা করে, যারা মা বাবাকে পাশে রাখে, যারা মা বাবাকে দেখাশোনা করে, আমি আল্লাহ বলতেছি, আমি আল্লাহর পয়গম্বর বলতেছি, সরাসরি তারা জান্নাতে যাবে, সরাসরি তারা জান্নাতে যাবে।